এই টোটাল এরিয়াটা কত টাকা স্কোয়ার ফিট আসতে পারে একটু আইডিয়া দিবেন আমাদেরকে?
এটা আপনার আমরা স্কোয়ার ফিটে কাজ করি, এটার বিভিন্ন ধরনের আপনার ভাগ আছে। যেমন এই এই পেস্টিংগুলো ছয়শো টাকা করে square feet per square feet.
হুম হুম আচ্ছা, square feet, okay.
এই এটা যেমন আপনার ক্যাবিনেটে এটা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট আছে।
Cabinet area চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। এটা কি ডকুমেন্ট করা?
হ্যাঁ, এটা ডোকো প্রিন্ট করা, এটা ওয়াল পেস্টিং, এটা আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ওয়াল পেস্টিং। ভাই এই পুরো এরিয়াটা তো কত টাকা স্কোয়ার ফিটে করলেন?
এটা আপনার রং সহকারে চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই এখানে যে কিচেন ক্যাবিনেট করছেন এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এটা আপনার ক্যাবিনেটের থেকে একটু কম আছে, এটা হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আপনার
আর যারা কাজ করতে চায় ভাই তাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা? কতদিন গ্যারান্টি দিবেন আপনি?
এটা গ্যারান্টি আছে, এটা সর্বোচ্চ আপনার তিরিশ বছর আর কি।
তিরিশ বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম, চলে আসছে এই মুহূর্তে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো খুবই লাক্সারি ভাবে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে টিভি ক্যাবিনেট এরিয়া করা হয়েছে এবং পুরোটা জায়গায় কিন্তু আপনাদের পেস্টিং করা হয়েছে, বিম কলাম সবকিছুই। এর বাইরেও কিন্তু টিভি ক্যাবিনেট, তারপর হচ্ছে ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট সবকিছুই কিন্তু রিজনেবল প্রাইসে করতে পারবেন। এই মুহূর্তে আমরা আছি বাসাবোতে, ঢাকার মধ্যে। আর যারা ঢাকার বাইরে কাজ কাজ করতে চান তারাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা আছি রিফাত ইন্টেরিয়র থেকে আকাশ ভাইয়ের সাথে। আমরা কিন্তু এই ডিটেলসে কথা বলবো এখন আকাশ ভাইয়ের সাথে। আমরা চলে যাচ্ছি আকাশ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন, মানে লোকেশনটা কোথায়?
এটা ওয়াসার রোড, ফ্রিজা টাওয়ার।
আচ্ছা, এখানে কতদিন আগে কাজটা করা?
এটা এক বছর আগে কাজ করা।
এক বছর আগের কাজ এখন এত সুন্দর আছে।
হ্যাঁ দেখেন, এটা দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আমরা দেখবো, তার আগে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলবেন আমাদেরকে।
এটা আমাদের উত্তরা আজমপুর রেল গেট,
উত্তর আজমপুর রেল গেটের কাছে হচ্ছে আপনাদের অফিস।
রেল গেট, হ্যাঁ এটার পাশে।
আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কাজ করি আমরা।
তো এই আজকে কি কি কাজ দেখাবেন? T V cabinet, wall cabinet, kitchen cabinet সবকিছুই থাকবে, তাই না?
হ্যাঁ, আমরা সবগুলো দেখাবো আজকে।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত টিভি ক্যাবিনেট এরিয়া।
এটা টিভি ক্যাবিনেট, এটা আপনার টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন টিভি ক্যাবিনেট এরিয়াতে আছে আমরা এই মুহূর্তে। ভাই এখানে কি কি প্রোডাক্ট ইউজ করছেন, মানে যদি প্রোডাক্ট সম্পর্কে একটু আইডিয়া দিতেন।
এটা আপনার গর্জন ফ্লাইবোর্ড আঠারো এম এম, আমরা এটা লুকিং গ্লাস দিছি, ভিতরে লাইট দিছি। এটা ডোকো প্রিন্ট করেছে আমরা, দেখেন।
এটা হচ্ছে টিভি যে ব্যাকগ্রাউন্ড সাইডটা, এটা হচ্ছে ডকুমেন্ট করা,
হ্যাঁ, এটা ডোকো প্রিন্ট করা, আর এটা হ্যান্ড পালিশ করা, এটা হ্যান্ড পালিশ করা।
এটা হ্যান্ড পলিশ করা। আচ্ছা, এই নিচে যে ক্যাবিনেট এরিয়া, এখানে কিবোর্ড ইউজ করা হয়েছে,
দেখেন, এটাও আপনার আঠারো মিলি গর্জন, গর্জন গর্জন ফ্লাইবোর্ড।
আঠারো মিলি গর্জন দিয়ে করা হয়েছে। ভাই আমি একটু জানতে চাই এখানে যে লাইটিং এর কাজগুলো, এগুলো কি আপনারা করেন নাকি এটা সেক্টরটা আলাদা?
এটা সেক্টরটা আলাদা, এটা আমাদের মিস্ত্রি আছে, এটা আমাদের মিস্ত্রি আছে।
আচ্ছা, মানে এইটার কস্টিং, হ্যাঁ
আপনারা যদি বলেন যে আমাদের একটা মিস্ত্রি দেন, তাহলে আমরা একটা মিস্ত্রি দিয়ে দেবো আর কি।
আচ্ছা, তার মানে ওইটার কস্টিংটা মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ, এটার কস্টিং সম্পূর্ণ মালিক পক্ষ।
আর এখানে যে প্রোডাক্ট ইউজ করছেন সব কিছু এভরিথিং আপনার স্কোয়ার ফিটে কাজ করেন।
হ্যাঁ, এটাই আপনার স্কোয়ার ফিটের কাজ।
আমরা একটু হ্যাঁ, এই টোটাল এরিয়াটা কত টাকা স্কোয়ার ফিট আসতে পারে একটু আইডিয়া দিবেন আমাদেরকে?
এটা আপনার আমরা স্কোয়ার ফিটে কাজ করি, এটার বিভিন্ন ধরনের আপনার ভাগ আছে। যেমন এই এই পেস্টিংগুলো ছয়শো টাকা করে square feet per square feet.
হুম হুম আচ্ছা, square feet, okay.
এই এটা যেমন আপনার ক্যাবিনেটে এটা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট আছে।
Cabinet area চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। এটা কি ডকুমেন্ট করা?
হ্যাঁ, এটা ডোকো প্রিন্ট করা।
আচ্ছা, এই ক্যাবিনেট এরিয়া কি চোদ্দোশো?
হ্যাঁ, এটা চোদ্দোশো। চোদ্দোশো বলতে শুধু আপনার এই যে এই ক্যাবিনেটগুলা, আর বাদ বাকি এইগুলো আছে, এইগুলা আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা হুম হুম হুম
এই এই যে এইগুলা এইগুলা হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে মানে যেখানে কাজের পরিমাণ কম সেখানে প্রাইসও কম। আচ্ছা, তো টোটাল অ্যাভারেজে আপনার এইখানে যদি আসে চোদ্দোশো করে, এগুলো ছয় সাড়ে ছয়শো করে, এরকম ভাগে ভাগে আসলে মাপটা আসে।
হ্যাঁ, সাড়ে ছয়শো ভাগে ভাগে আর কি।
এই যে যে আপনার পিছনে যে মেন এন্ট্রান্স থেকে এটা এটা কি পেস্টিং করছেন, ওয়াল পেস্টিং?
এটা ওয়াল পেস্টিং, এটা আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
এটা কি বোর্ড দিয়ে করা ভাইয়া?
এটা আপনার বার্মাটিক ফ্লাইবোর্ড।
বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে করা। আবার এখানে দেখেন সেলফ সিস্টেম করে দেওয়া হয়েছে, তাই না?
এটা আমরা শোপিস সিস্টেম করে দিয়েছি। এটা একটা গ্যাপ ছিল, ভিতরে একটা গ্যাপ ছিল, আমরা মনে করলাম যে গ্যাপটা যদি বন্ধ করে দিই দেখতে তো ভালো লাগবে না, তার জন্য আমরা আর কি শোপিস করে কিছু রাখার মতন আর কি কিছু করে দিয়েছি আর কি।
হুম। আচ্ছা, এবার আমরা সিলিংটা দেখাতে চাই আপনাদেরকে। এখানে মূলত সিলিংয়ে আপনারা কি বোর্ড ইউজ করেন?
এটা আপনার গর্জন বোর্ডে ইউজ করা যায়, পার্টেক্স বোর্ডে ইউজ করা যায়। আপনার যদি পার্টেক্স বোর্ডে কেউ যদি কাজ করান সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা, আর যদি গর্জন বোর্ডে কাজ করান তাহলে পরে আপনি সর্বোচ্চ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা, মানে ভ্যারিয়েন্ট আছে, যে যে ভ্যারিয়েন্ট ইউজ করে।
এটা আপনার
ভাই এইখানে যতটুকু কাজ হয় ততটুকুই তো মাপ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেন্টারেও তো কাজ আছে, এই পুরোটাই তো আলাদা সিলিং করা, তাই না?
এটার মাঝখানে কাজ আছে কিন্তু আপারা করে নাই আর কি, ম্যাডামরা করে নাই, শুধু সাইডে আমরা করছি কাজটা।
হুম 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 আচ্ছা, এই সাইডটাও দেখেন পুরোটা পেস্টিং করা আছে, এখানে কলাম পেস্টিং করা আছে।
এটা পেস্টিং করা আছে। এটা এটা একটা বিম আর কি, কলম, এটা কলম।
হ্যাঁ হ্যাঁ
এখন পেস্টিং তো না করলে ভালো লাগবে না, তার জন্য আমরা পেস্টিং করে দিয়েছি এটা।
আচ্ছা, আর উপরে বিমটা দেখেন, এই সেম সিলিং এর সাথে এটার কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এই সাইডটাও, হ্যাঁ এই সাইডেও কিন্তু পুরোটাই ডিজাইন না,
এটা বিম। আর এই যে এটা আপনার রাউন্ড করা, ওইটা আপনার একটা ক্যাটডোর, ক্যাটডোরটা আপনার গিজার ঢোকানো আর কি সমস্যা হয়, তার জন্য আমরা ক্যাটডোরটা বড় রাখছি।
যাতে খুলতে পারে। হ্যাঁ
আপনি দেখেন এটা
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন এইটা ক্যাটডোর থাকার কারণে এই ডিজাইনটা চেঞ্জ আসছে, সেম ভাবে এই সাইডেও করে দেওয়া হয়েছে যাতে দেখতে মনে হয় যে এটা একটা ডিজাইন, তাই তো?
সেম আবার ওই পাশে করে দিয়েছি আমরা। হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে আর কোথায় কোথায় কাজ আছে যদি একটু বলতেন আমাদেরকে।
এরপরে যে রুমে আছে ক্যাবিনেট আছে,
আচ্ছা, আমরা একটু ক্যাবিনেট দেখবো, বেডরুমে ক্যাবিনেট করা আছে।
বেডরুম,
এখানে দেখেন, আমরা এই সাইড থেকে দেখাই। ভাই এখানে কি করা হয়েছে যদি একটু বলতেন আমাদেরকে। এটা হচ্ছে একটা ফুল ক্যাবিনেট, এক দেওয়ালের পুরো সাইডটা কিন্তু ক্যাবিনেট করা হয়েছে।
এটা আলমারি করা হয়েছে। আর এটা আপনার ড্রেসিং টেবিল আছে, আর আর যেটা নিচে আপনার ড্রয়ার আছে। আর এই পাশে আমরা পেস্টিং করে দিয়েছি, এই যে দরজার অপর পাশে, তো তার জন্য আমরা পেস্টিং করে দিয়েছি আর কি।
মানে ব্যাপারটা হচ্ছে এখানে আপনার একের ভিতর তিন করা হয়েছে, ঠিক আছে? দেখেন এই সাইডটা ক্যাবিনেট রাখা হয়েছে যাতে আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে রাখতে পারেন।
এটা এটা ভিতরে আপনার ড্রয়ার দেওয়া আছে, এটা
আচ্ছা, আর উপরে হচ্ছে কি, উপরে বড় গ্যাপ যাতে যে শীতের জিনিসপত্র রাখতে পারবেন, হ্যাঁ
এই যেটা হ্যাঙ্গার দেওয়া, আপনার কম্বল টম্বল শীতের কিছু আর কি রাখা যায়। আর আর এটা আমরা সেলফ করে দিয়েছি, দেখেন মালামাল রাখছে।
ভাঁজ করা জামা কাপড় রাখার জন্য।
হ্যাঁ,
পাশাপাশি সেম পাশেই ক্যাবিনেটের পাশেই আবার ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে।
ড্রেসিং টেবিল করে দিয়েছি আমরা।
বা এই পুরো এরিয়াটা তো কত টাকা স্কোয়ার ফিটে করলেন?
এটা আপনার রং সহকারে চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
ওকে, কেউ যদি এসপিএল দিয়ে করে সেক্ষেত্রে কেমন আসতে পারে?
এটা আপনার আঠারোশো টাকা আসবে আর কি, যদি আলমারি করে। আর একটু কি, হ্যাঁ আঠারোশো টাকা স্কোয়ার ফিট আসবে ডোকু পেন্ট করা।
আলমারি করা এসপিএল দিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে ডোকু পেন্ট। কেউ যদি আবার হ্যান্ড বার্নিশ করে প্রাইস কমে যাবে না?
হ্যাঁ একটু কমবে আর কি।
আচ্ছা, আমরা তাহলে একটু কিচেন ক্যাবিনেটটা দেখি ভাইয়া।
হ্যাঁ কিছু
যারা কিচেনটা অনেক ইম্পর্টেন্ট একটা, আমি সব সব ভিডিওতে বলে থাকি যে একটা বাসার কিচেনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আমরা কিচেনটা দেখাবো আপনাদেরকে, কারণ কোনো কিছু না হলেও কিচেন ক্যাবিনেটটা ইম্পর্টেন্ট অনেক।
এই যে এগুলো দেখেন, এগুলো আমরা স্পেল দিয়ে করে দিয়েছি, এটা গ্লাস পাল্লা।
হুম হুম
আর এই যে এই যে এটা শাইনিংটা দেখেন কত সুন্দর।
মানে এটা কিন্তু হ্যাজিং, অ্যালুমিনিয়ামের হ্যাজিং, হ্যাজিং এর ইয়ে করা হয়েছে না?
হ্যাঁ এটা অ্যালুমিনিয়ামের অ্যাজিং, এটা দেখেন এটা সম্পূর্ণ স্পেল বোর্ড,
আচ্ছা, পুরোটা স্পেল করা হয়েছে নিচে এবং উপরে। দেখেন পুরো এরিয়াটা স্পেল দিয়ে কভার করা,
এটার উপরেও আছে অনেক বড় গ্যাপ দেখেন।
মানে বড় গ্যাপ যাতে বড় হাঁড়ি পাতিলগুলো উপরে রাখতে পারে।
হ্যাঁ
স্পেলে তো আপনার অসংখ্য কালার আছে তাই না ভাইয়া?
সম্পূর্ণ হাই, হ্যাঁ এটার অসংখ্য কালার আছে, আপনি দেখেন। এটা সম্পূর্ণ হাইড্রোলিক্স কবজা।
ওকে, মানে একদম স্মুথলি অটোমেটিক লেগে যাবে। ভাইয়া এখানে যে কিচেন ক্যাবিনেট করছেন এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এটা আপনার ক্যাবিনেটের থেকে একটু একটু কম আছে, এটা হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট আপনার শুধু কিচেন।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
আর
এরপরে অবশ্যই কাজের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই তো আপনার ডিসকাউন্ট থাকবে তাই না ভাইয়া?
হ্যাঁ তাহলে হ্যাঁ একটু ডিসকাউন্ট আছে আর কি।
ওকে, তো এখানে এখানে কি মানে ইয়া করা ছিল, সেরকম সেলফ করা ছিল, এটা আপনারা করে নিয়েছেন?
না না না, হ্যাঁ এটা আমরা করে দিয়েছি, এটা আমরা বোর্ড দিয়ে করে দিয়েছি।
আচ্ছা, এটা অনেকেই করা থাকে, সেক্ষেত্রে যদি করা না থাকে করে নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ করা থাকে এটা, হ্যাঁ এটা করে নেওয়া যাবে।
ওকে, এরপরে আরও ক্যাবিনেট আছে। আমরা এই বেডরুমে একটা আলমারি আছে, ওয়াল আলমারি, ওটাও দেখাবো আপনাদেরকে।
এটা এই বেডরুমে এটা কি ছোট একটু,
ছোট এটা তাই না? এই যে এখানে এখানে এটা হচ্ছে একটা পড়ার এরিয়ার জন্য করা হয়েছে।
এটা ছোট,
এটা মূলত দেখতে পাচ্ছেন এখানে এই গ্যাপটা পুরোটাই উপরের সাইডটা করা এবং নিচে হচ্ছে স্টাডি টেবিল করে দেওয়া হয়েছে। এটা কি হ্যান্ড পলিশ নাকি লেকার বার্নিশ?
এটা হ্যান্ড পালিশ।
হ্যান্ড পলিশ করা, দেখেন মানে উপরের সাইডটা পুরোটাই ক্যাবিনেট করা এবং নিচে পড়ার টেবিল করা না,
এই যে এটা একটা পড়ার টেবিল, এই যে এটা দেখেন, এটা হলো আপনার কম্পিউটার টেবিল।
কম্পিউটার টেবিলের। হ্যাঁ,
আর এই যে এখানে একটা ড্রয়ার করে দিয়েছি, আর নিচে একটা পাল্লা করেছি আমরা।
এখানে কি কি বোর্ড দিয়ে কাজ করা হয়েছে যদি একটু বলতেন?
এটা বার বার্মাটিক ফ্লাইবোর্ড,
বার্মাটিক প্লাইবোর্ড, সর্বোচ্চ কোয়ালিটি বার্মাটিক প্লাইবোর্ড দিয়ে হ্যান্ড পলিশ করা হয়েছে।
সর্বোচ্চ কোয়ালিটি।
এগুলো কত টাকা করে আসতেছে খরচ?
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, হ্যান্ড পলিশ এবং ডকুর প্রাইসটা কাছাকাছি হয়ে গেল, একটু উনিশ বিশ হইতে পারে তাই না ভাইয়া?
না একটু কম আছে, এটা কাজের ক্ষেত্রে আমরা এটা আর কি সকল ঠিক করবো আর কি।
আলোচনা সাপেক্ষে কাজ করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই ছিল মোটামুটি কাজ। তো আপনার বাসায় যদি আপনি পুরো বাসা জুড়ে কাজ করতে চান সেটাও কিন্তু ভাইরা করে দিতে পারবে। ভাই এই কাজটা করতে আপনাদের কতদিন সময় লাগছে যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে?
এটা আমরা এক মাস কাজ করছি আর কি,
এক মাস সময় লেগেছে।
এক মাস
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে করতে চায়, আপনি যে প্রাইসটা বললেন ঢাকার বাইরেও কি একই প্রাইস থাকবে?
একই প্রাইস থাকবে।
আচ্ছা, আপনাদের কাজের প্রথম স্টেপটা কি? মানে একটা ক্লায়েন্ট যখন আপনাদের সাথে যোগাযোগ করবে আপনাদের মানে কত পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে বা কিভাবে কি, যদি একটু আইডিয়া দিতেন।
এটা আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, আমরা যে কাজটা ভিজিট করব, দেখার পরে আপনাকে বোঝানোর পরে যদি মনে হয় না না যে ভালো, তাহলে পরে আমাদের কাজ দিবেন আর কি।
আচ্ছা, আপনারা কাজ শুরু করার পরে স্টেপ বাই স্টেপ পেমেন্ট করলে হবে।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আর কি।
আচ্ছা, আপনারা যে কাজটা যেভাবে দেখতেছেন, যেভাবে চান সেভাবে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অনেকে প্রবাসে থাকেন, আপনারা যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতেছেন স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি যোগাযোগ করতে চান ভাইদেরকে ফোন দিলে ভাইরা কিন্তু আপনাদের অ্যাড্রেস দিলে আপনাদের বাসায় গিয়ে আপনার কাজের পরিমাণ এবং দেখা করে আসবে অবশ্যই। আর যারা কাজ করতে চায় ভাই, তাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে, এটা সর্বোচ্চ আপনার তিরিশ বছর আর কি।
কতদিন গ্যারান্টি দিবেন আপনি? তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, সো নির্দ্বিধায় আপনারা কাজ করতে পারবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, আমরা এই বাসায় যত কাজ ছিল সবই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।